যার স্বপ্ন বড় তার ঘুম কম। আমি ছাত্র ভবিষ্যতের জন্য আজকে যুদ্ধ করি, কারণ আমি জানি ক্লাসের পিছনের সারিতে বসে থাকা ছেলেটাই একদিন সবার সামনে থাকবে, এটাই বাস্তব। রাত জেগে যারা বইয়ের পাতায় যুদ্ধ করে তারা একদিন সময়ের সৈনিক হয়, এটা কিন্তু সত্যি কথা। বন্ধুরা যখন ঘুমায় তখন আমি স্বপ্ন দেখি ভালো চোখে বা খোলা চোখে, কারণ আমি জানি আজ কষ্ট হলে কাল আমি ইতিহাস হব। প্রতিদিন পড়ার টেবিলে বসা মানেই আমি হেরে যাচ্ছি না, আমি প্রস্তুত হচ্ছি। অন্যরা যখন আজকে সময় নষ্ট করে, আমি তখন আগামীকাল তৈরি করছি, কারণ আমি জানি পরীক্ষা শুধু খাতায় না, জীবনেও হয়। আর আজকে সময় নষ্ট করে আমি তখন আগামীর জন্য প্রস্তুত হচ্ছি, কারণ আমি জানি যে এটা কিন্তু পরীক্ষা বাস্তব জীবনেও হয়, আবার পরীক্ষার খাতায়ও হয়। এটা অনেকেই জানে না। আর যার স্বপ্ন বড় তার ঘুম কম, এটা কিন্তু একদম বাস্তব কথা বলেছি। কারণ যারা স্বপ্ন দেখে তারা কিন্তু ঘুমায় না, তারা কিন্তু পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, তারা পড়াশোনা করে কিন্তু আগামী দিনের জন্য কিন্তু তারা তৈরি হয়। এটা কিন্তু খুবই বাস্তবসঙ্গত আমি কথা বলেছি। আর যারা অলসতা করে তারা কিন্তু কখনো সফলতা অর্জন করতে পারে না। যারা কঠোর পরিশ্রম করে, যারা না ঘুমিয়ে দিনের পর দিন নিজের স্বপ্ন পূরণ করার জন্য ঘুমহীন রাত কাটিয়ে দিয়ে পড়াশোনা করে, তারাই কিন্তু একদিন কিন্তু সময়ের সৈনিক হয়ে ওঠে। বন্ধুরা যখন ঘুমায় তখন আমি নিজের স্বপ্ন দেখি খোলা চোখে। এটা কিন্তু যখন বাস্তব একটা কঠোর পরিশ্রম, যখন একটা ছাত্র মনের মধ্যে জিদ তৈরি করে যে বন্ধুরা ঘুমাচ্ছে ঘুমাক, তাদের সাথে পাল্লা না দিয়ে আমি ঘুমাবো না, আমি পড়াশোনা করব। সেই ছাত্র কিন্তু মানে তাকে কিন্তু মানে একটা সময় কিন্তু সে সময়ের সৈনিক হয়ে দেশের অনেক বড় একটা পর্যায়ে দায়িত্ব পায় বা কাজ করে। অনেকেই ম্যাজিস্ট্রেট হয়, সচিব হয়, ডিসি হয়, এসপি হয়, পুলিশের ওসি হয়। এরা কিন্তু কখনোই ভেঙে পড়ে না। কাজেই আপনাদেরকে বলতেছি, অলসতা না করে পড়াশোনার কিন্তু কোনো বিকল্প নাই। আপনারা আগামী দিনের জন্য প্রস্তুত হন, কারণ আপনারাই আগামী দিনের ভবিষ্যৎ। ছাত্ররা যখন পড়াশোনা করে তখন কিন্তু কাউকে মানে অনেকেই বাজি ধরে কিন্তু পড়াশোনা করে যে আমি ওর থেকে একটু ভালো রেজাল্ট করব, আমার এক রোল হবে বা আমি হচ্ছে ফার্স্ট ক্লাস পেয়ে আমি পড়াশোনাটা শেষ করব। এটা কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে, আশা থাকে। সেই আশা বাস্তবায়ন করতে হলে আপনাকে অনেক রাত অনেক নির্ঘুমভাবে কাটিয়ে দিয়ে কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে, সংগ্রাম করতে হবে। কারণ সংগ্রাম সংগ্রাম ছাড়া কখনোই কিন্তু কোনো মানুষ বড় হয় না। যার স্বপ্ন বড় তার ঘুম কমে, এটা কিন্তু আমি প্রথমেই বলেছি। কারণ ছাত্র ভবিষ্যতের জন্য আজকে যুদ্ধ করে, পরবর্তীতে কিন্তু সে সুখী হয়, সে কিন্তু একটা পর্যায়ে যেতে পারে, তখন কিন্তু কোনো সমস্যা হয় না। আপনি আজকে যুদ্ধ করতেছেন, নির্ঘুমভাবে কাটিয়ে দিয়েছেন, বন্ধুদের পাল্লায় না পড়ে আপনি পড়াশোনা করতেছেন, আগামী দিনে কিন্তু আপনি তৈরি হচ্ছেন।
আপনার সফলতা কেউ আটকাতে পারবে না।
যখনই পড়াশোনা করবেন না কেন, সে যতটুকু সময়ই পড়বেন না কেন, সেই সময়টুকু আপনি মূল্যবান সময় ধরে নিয়ে যতটুকু পড়বেন মনোযোগ সহকারে পড়বেন, যেন আপনার ওই পড়াশোনাটা আপনার মনের মধ্যে মাথায় থেকে যায়। আর আপনি যদি এলোমেলোভাবে